এরা নাকি ভারতের সেরা বিরিয়ানি। আজকে দেখা যাক কেমন সেরা বিরিয়ানি হচ্ছে। সামো আমি কোথাও রং না তো। তুল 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 তুল।
Hello friend, welcome to Foodie Prititsha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
আজকে দেখতে পাচ্ছ পুরো বাইপাসের উপর দাঁড়িয়ে আছি। আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম যাচ্ছি Lakhnow biryani ট্রাই করতে।
Lakhnow biryani
তার কারণ হচ্ছে ভারত সেরা নাকি lakhnow biryani আজকে খেতে যাচ্ছি। মানে ওরা কি বলে, ওরা ক্লেম করে যে ওরা নাকি পুরো ভারতের সব থেকে বেস্ট বিরিয়ানি নাকি ওরা বানায় মধ্যমগ্রামে। তো আজকে সেটাই দেখবো যে বেস্ট দাদা বৌদি ডিবাপি সব নাকি ওর কাছে ফেল। খবরটা এসছে আমার কানে। তো আজকে ভাবলাম যাই, ওয়েদারটা বেশ ভালো, কোনো রোদ নেই কিছু নেই, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে। যেরকম গরম পড়েছে, ও কি বাইক গেল, আর সারা সব রেস লাগিয়েছে, ও ও ও কি স্পিড। তো চলো যাই, খাবো, দেখাবো। তো যেতে যেতে কথা হচ্ছে। আজকে হবে ফুড ব্লগ না মোটো ব্লগ, খেলা হবে। এ বাবা, আশি কিলোমিটার স্পিডে গাড়ি চলছে। তো আমরা এখন আছি প্রায় এয়ারপোর্ট ওইদিকে পেরিয়ে এসেছি, তোমরা দেখতে পেয়েছো। এখানে আমি এখন যেখান দিয়ে আমরা যাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে খুব কাছাকাছি, মানে এই দিক তোমার এই দিকে দেখতে পাই যে এগুলো যে দেখতে পাচ্ছ সব এয়ারপোর্ট, এখানে সব রানওয়ে, এই পাঁচিল দেওয়া আছে, এটার উপরে হচ্ছে পুরো এয়ারপোর্টের রানওয়ে। অনেক সময় এখানে আরেকটু এগিয়ে গেলে একটা প্লেনের জায়গা আছে, ওখান দিয়ে দাঁড়িয়ে ডাইরেক্ট প্লেন দেখা যায়। এসে গেছে, আমরা অলমোস্ট সেখানেই আছি, আমরা দেখছি, দেখানোর চেষ্টা, যদি প্লেন দেখা যায় তো দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। না, এখন রানওয়ে খালি আছে। এই যে এটা হচ্ছে পুরো রানওয়েটা, এইদিকে তোমরা দেখতে পাচ্ছ পুরো রানওয়েটা এখানে। ওই যে সেই যে স্পাইস একটা প্লেন আসছে দেখতে পাচ্ছ, ওটা এখন এসে রানওয়েতে উঠবে। তো আমরা যাওয়ার সময় যদি পারি দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের দেখিয়ে দেবো। আপাতত যাবো সোজা lakhnow biryani, কারণ খিদেটা পেয়েছে, প্রায় সাড়ে এগারোটা পেয়ে গেছে। তো যাই আগে দেখি আগে কীরকম রান্নাবান্না কী হচ্ছে, কীরকম কী হচ্ছে, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো এসে গেছি lakhnow biryani কাছে। এখন আপাতত বন্ধ, একজন ছিল যে ঝাড়ু ফাড়ু দিচ্ছে এখনও। তো আমরা জিজ্ঞেস করলাম রান্নাবান্না কোথায় হচ্ছে, এখন বললো যে না, রান্নাবান্না এখন যে করবে সে এখনও আসেনি, এলে তোমাদের যেখানে রান্নাবান্না হবে সেখানে নিয়ে যাওয়া হবে। এখন বাজে সাড়ে এগারোটা, এখনও দোকান খোলেননি।
একটা থেকে নাকি হাঁড়ি বসবে।
এখানে সব কটা দোকান, এখানে আমরা লাস্ট ভিডিও ভিডিওটা এটা দেখলে ইয়েটা উজ্জ্বলদা বিরিয়ানি যেটা ছিল সেটা একটা সময় হাঁড়ি খোলে, কিন্তু রান্না বান্নাটা ওখানে হচ্ছিলো, আমরা গিয়ে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, উজ্জ্বলদার বিরিয়ানি, সেটাও একটাতেই হাঁড়ি এসেছিল।
এবার এদের রান্না বান্না
আমরা বললাম কিচেনে একটা ভিডিও বানাবো, তো ওনারা বললেন যে মানে লোক এখনো আসেনি, আসুক তারপর আপনাদেরকে নিয়ে যাবে, এই কথা বললাম।
তারপর খেলা হবে। এরা নাকি ভারতের সেরা বিরিয়ানি, আজকে দেখা যাক কেমন সেরা বিরিয়ানি হচ্ছে।
ভারত সেরা।
সো সবে সবে হাঁড়ি এসছে, নামালো দেখালাম। তো এটা হচ্ছে চিকেন হাঁড়ি, এদের আবার চিকেন আর মাটন হাঁড়ি আবার আলাদা আলাদা, একসাথে না। তো অনেক জায়গায় থাকে চিকেন একসাথে মাটন একসাথে শুধু কাটি কাটি দিয়ে দেয়, কিন্তু না, এখানে আলাদা আলাদা। তো গন্ধ যা স্মেল যা ছাড়ছে, আমি যখন এসেছিলাম আমি ভেবেছিলাম কি রোস্ট করবো, কারণ ভারত সেরা Lakhnow Biryani যেহেতু বলছে, তো দাদা বৌদি ফেমাস আছে, তারপরে আমাদের ডিবাপি আছে, তারপরে আমাদের উজ্জ্বল দা আছে, আর্সেনাল আছে, সবাইকে টপকে নাকি এ সব থেকে বেস্ট। এখন মনে হচ্ছে সামহাও আমি কোথাও রং না তো, হতেও তো পারে বেস্ট, কারণ যেরকম স্মেলটা যেরকম ছাড়ছে, অসাধারণ স্মেল ছাড়ছে। তো আগে মাটন, আমি চিকেন নেবো না মাটন নেবো, আগে মাটন হাঁড়িটা আসুক, মাটন নেবো, তারপরে তোমাদেরকে বলবো। তো আসুক, ততক্ষণ একটু অপেক্ষা করি। ভেবেছিলাম বাইরে বসে রিভিউ করবো, কিন্তু বাইরে এতটাই আওয়াজ হচ্ছে ইম্পসিবল করা। আর যে জায়গাগুলো ঠিক করেছিলাম করবো সেখানে সব করাই হয় রোদ উঠে গেছে, কড়া রোদ, নাহলে আওয়াজ হচ্ছে হবে না, সুতরাং এখানে বসেই করতে হচ্ছে। এসে গেছে মাটন বিরিয়ানি, দুশো চল্লিশ টাকা দাম মাটন বিরিয়ানি। মাটনের সাইজ এইরকম। আমি জিজ্ঞেস করলাম যে মাটনের সাইজ ওয়েট কত হচ্ছে, একশো আশি থেকে নব্বই, কিন্তু আমার মনে হয় না এখানে একশো একশো নব্বই হবে না, একশো সত্তর থেকে একশো আশি হার্ডলি। তবে ঠিক আছে, মাটনের সাইজ যা দিয়েছে খুবই ভালো। আর আলু সাইজটাও জাস্ট দেখিয়ে দিই, এরকম একটা সাইজের গোটা আলু পাবে। আর রাইসটা আমি কিন্তু বলবো খুব ড্রাই না, একটু তেল তেলে ভাব আছে, আর মশলাটাও বেশ ভালো। আর স্মেল ব্যাপারটা আগেই বললাম, অসাধারণ স্মেল দিচ্ছিল। এবার টেস্ট করা যাক, কারণ অনেক সময় হয়েছে স্মেল হয়তো অসাধারণ কিন্তু খেতে সেরকম হয় না, তো সেটা দেখা যাক। রাইসে আমি রাইসে এখানে আমি জানি না, ওখানে ইয়েতে গিয়ে তো আমি দেখিনি ফ্যাক্টরিতে রাইসগুলো কোয়ালিটি দেখাতে পারিনি, কিন্তু ভালোই রাইস, খারাপ না, ঠিক আছে, খাওয়া যাক। জয় মা।
হুম, আমাদের বিরিয়ানি যেহেতু ওপর থেকে দিয়েছে, সুতরাং ঘিয়ের যে স্মেলটা, যেটা তোমরা দেখলে ছড়ালো ওপর দিয়ে, ওটা খুব ভালো একটা স্মেল পাওয়া যাচ্ছে, গন্ধ। আর বিরিয়ানি টেস্ট আমি বলবো ভালো, সেই লেভেল না, যেই লেভেল এক্সপেক্ট করি বা যেই লেভেল বলা হয় সেটা নেই। আমি বলবো দুশো চল্লিশ টাকা নিচ্ছে, ঠিক আছে, ভালো খেতে। আলুটা খুব সফট না, একটু শক্ত আছে, আর একটু সফট হবে। মাটনটা একটু দেখা যাক। হ্যাঁ, মাটন কিন্তু মোটামুটি সফটই আছে। মাটনের কোয়ালিটি ভালো, আলুটা একটু শক্ত, তার মধ্যে আবার সুতো। তবে একটাই ভালো এখানে যা পেলাম, এসিতে বসে একটু খাওয়া যাচ্ছে, এইটাই যা। আমি বলবো এটা যদি তোমার যেটা আমরা দাদা বৌদিদের যেটা দেখেছিলাম, মাটনটা জাস্ট হালকা করে চিপলে বেরিয়ে আসছিলো, অতটাও ইয়ে না, তবে খুব হার্ডও না, আবার খুব সফটও না। তুল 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 তুল, যাক গিয়ে হাতে তাও এসছে, এতটাই গরম যে বের করতে পারছি না। হুম, আমি যে ঘিয়ের স্মেলটা যেটা পাচ্ছি না, তাতেই মানে আমার অনেকটা ভালো লাগছে, কারণ যেহেতু ওপর থেকে দিয়েছে, বা নিচ নিচ অব্দি তো ঘিটা যায় না, জানি না নিচ থেকে দিলে কী হবে। তবে আমি বলবো যে লেভেলে সবাই যে যেই লেভেলে বলে যে ভারত সেরা Lakhnow Biryani, Lakhnow Biryani, হ্যাঁ Lakhnow Biryani ঠিক আছে, কিন্তু ভারত সেরা এটা না। হ্যাঁ, আমাদের আর্সেনাল তাহলে কী করতে আছে, দাদা বৌদি কী করতে আছে? তবে আমি বলবো ভালো খেতে। ইনস্ট্যান্ট বাইট। ও, পেঁয়াজ পুরোটা নেবো না, অল্প নেবো।
তো এখানে আমি বিরিয়ানিটা খেয়েছি, আলাদা করে আর খাচ্ছি না বিরিয়ানিটা। তো আমার বিরিয়ানিটা খেয়ে যেটা মনে হচ্ছে যে আমি এটাকে খারাপ ঠিক বলতে পারি না, বাট এখানে যে মাটনের যে মাটন যে বিরিয়ানিটা না, এখানে যে মাটনের যে স্মেলটা ওটা বিরিয়ানিতে পুরো মিক্স হয়ে গেছে। মানে ঠিকভাবে যে মাটনের একটা স্মেল সেটাকে ঠিকভাবে মানে চাপতে পারেনি, মানে অতিরিক্ত ফ্লেভার লাগছে মাটনের পুরো বিরিয়ানিটার মধ্যেই, যার জন্য খুব একটা আমার ভালো লাগেনি। আর যদি বলতে গেলে চাপ, তাহলে এখানে একটু দেখাও, এখানটাতে দেখছি যে চাপের মধ্যে এই যে চিকেনের চর্বি দেওয়া রয়েছে, এটা একটা ইউনিক লাগলো। আর যেটা দেখতে গেলে চাপের যে একটা গাঢ় একটা রেড কালার যে হয়, সেই রকম রেড কালার না, একটু ইয়েলো ইয়েলো আছে। তো এটা আমি খাচ্ছি, খেয়েছি যদিও একটু আগে।
এটা খুব রিচ না, একটু লাইটের ওপর দিয়ে, বাট এটাকে চাপ বলা চলে। বাট এরকম ধরনের চাপ আমি ফার্স্ট টাইম খেলাম, আগে কোনো দিন খাইনি।
Good or bad?
Good or bad? Bad না, মোটামুটি মাঝে যাবে। এটাতে গোলাপ জল আর কেওড়া জলের যে একটা স্মেল থাকে সেটা অতটা নেই, মানে ঠিক ব্যালেন্স হয়নি জিনিসটা বলতে গেলে। মানে চাপ ঠিক বলা যায় না, মানে একটা নতুন ধরনের কিছু বলা যেতে পারে।
Chicken.
তো এই সবে বিরিয়ানি খেয়ে বেরোলাম, ঠিক আছে। দেখো সত্যি কথা বলতে আমার কিন্তু এই বিরিয়ানিটাকে ভারত সেরা একদমই লাগেনি। এখনও অবধি আমার কাছে খাওয়া বেস্ট বিরিয়ানি হচ্ছে আরসালানের বিরিয়ানি। অনেক বিরিয়ানিই খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে যে এই বিরিয়ানিটা আমার খুব একটা ভালো লাগেনি। টাকাটা তো জলে গেছে এরকমটাও বলবো না, তোমরা এসে খাবে না এরকমটা বলবো না, বাট আমার ভালো লাগেনি। আর ভারত সেরা বলে যে ওনারা ক্লেম করেন সেটা তো একদমই না। তো আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক আর বেশি বেশি করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো নেক্সট ভিডিওর কিছু ক্লিপ তোমরা দেখে নাও। আর আজকে দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার।